হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Fashion World Pro থেকে আপনাদের জন্য কিছু বিয়ের আপনার বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো, ঠিক আছে ভাইয়া? আমাকে একটু দেখে দেন এক এক করে, আজকে কি দেখাবেন?
এই যে ভাইয়া, আজকে আপনার কাছে বাচ্চাদের ব্রাইডাল গাউন, কারণ হচ্ছে বড়দের, হ্যাঁ সরি সরি লেহেঙ্গা।
ব্রাইডাল লেহেঙ্গা না? ব্রাইডাল লেহেঙ্গা, হ্যাঁ
আপনার সামনে যে কাজটা হবে আপনার পিছনে সেম কাজ। আপনার বড়দের আপনার ব্রাইডাল লেহেঙ্গা চান না, সামনে পিছনে কাজ, বাচ্চাদের এটা নিয়ে আসলাম,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওয়াও। দেখেন ভিউয়ার্স, কাজটা দেখছেন, আপনার সামনে যে কাজটা পিছনে কিন্তু সেম কাজটাই ভাইরা দেখাচ্ছে, ঠিক আছে?
পিছনে সেম কাজ। আর এটা হচ্ছে আপনার বডিটা, জি।
আর এটা হলো বডিটা না?
আর ওনাটা পুরো, আর ওনাটা পুরো রাউন্ড কাজ হবে।
আর এটার সাথে কি আছে? ওনাটা রাউন্ড কাজ আছে না? দেখ ওনাটা কিন্তু আপনারা দেখে দিচ্ছি, এই দেখেন পার কাজ আছে, মাঝখানে ছিটা ছিটা আপনার কাজ করা আছে, খুব সুন্দর। আর আমি একটু সামনে থেকে ঝুম করে দেখে দিই, সম্পূর্ণ কিন্তু এখানে স্টোনের কাজ আছে এবং মিরর ওয়ার্কের কাজ আছে। এটা আরেকটা কি কালার হবে ভাইয়া?
এটা কালার হবে আর একটা সর্ষা কালার বলে এটাকে, কেউ আবার কেউ বলে বাসন্তী কালার বলে।
সর্ষে কালার না? জাস্ট ওয়াও, বাসন্তী কালার থেকে ভাই সর্ষে কালারটাই খুব ভালো লাগতেছে, কালারটা
জি জি জি, একজনে একটা কালার বলে, আমরা সর্ষা কালারটা বলি।
কালার বলে না?
এটা লাইট কালার তো, হালকা একটু ল্যাভেন্ডার কালার।
দেখেন এটা ঘেরটা, আর এ হলো বডিটা ভাইয়া দেখাচ্ছে, বডিটা খুব সুন্দর। বডিটা আমাকে একটু উঁচু করে দেখেন, হ্যাঁ এই যে ভিউয়ার্স আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গলায় খুব সুন্দর একটা নেকলেস কাজ করা আছে এবং হালকা পার কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আপনারা দেখতে পারতেছেন, সাইডে কিন্তু আপনার কিছুটা মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন সাথে ওনাটা দেখি ভাই একটু, ওনাটা কাজ করে না।
এই যে অন্যটা পুরো রাউন্ড কাজ জি।
নেক্সট কালারটা একটু দেখি, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার off white colour, জি
Cream, off white colour না? জাস্ট ওয়াও, দেখেন অফ হোয়াইট কালারটা আরো সুন্দর লাগতেছে।
অফ হোয়াইট কালার।
ভাই গেটটা আমাকে একটু উঁচু করে দেখান, আমি আপুদেরকে হ্যাঁ দেখে দিব। এই দেখেন গেটটা দেখতেছেন বেশ খুব সুন্দর। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখে দেন ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা সেম হবে।
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, দেখেন একদম সেম কাজ করা, সামনে যে কাজটা পিছনে সেম কাজ পাচ্ছেন। দেখ বডিটা দেখে দিই।
এই যে বডিটা হচ্ছে
এটা আপনার কত থেকে কত বাচ্চাদের?
এটা তিরিশ থেকে আপনার ছত্রিশ সাইজ, আর আপনি আট থেকে আপনার তেরো চোদ্দ বছর পড়তে পারবেন।
আট থেকে চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে।
জি জি, তিরিশ থেকে ছত্রিশ, ছত্রিশ।
গ্রুপটা হলো তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাবেন লেহেঙ্গাটা। দেখেন আমাদের এখানে আসলে। আর এখানে আরেকটা জিনিস আমি বলে দিই আপনাদেরকে, এটা ছোট গ্রুপও আছে না?
জি জি, এটা আপনি বাইশ থেকে আপনার আঠাশ পর্যন্ত।
এটা বয়সটা কত আসবে? বাইশ থেকে আঠাইশ।
এটা রেটটা আপনার যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এটা বলে দিতে পারবো।
কন্ট্যাক্ট করে আমরা দিয়ে দিতে পারবো বাইশ থেকে আঠাইশ গ্রুপ।
জি জি, বাইশ থেকে আঠাশ, আপনার তিন থেকে আপনি ছয় বছর সাত বছর পর্যন্ত
এটা চার, ওটার বয়স থেকে চার থেকে কত? তিন থেকে ছয় বছর, তিন থেকে ছয় বছরও গাইস দেওয়া যাবে এটা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস আপনাদের কাছকে দেখে দিলাম। এটা বিয়ের জন্য ভাইয়ারা নিয়ে আসছে, বিয়ের পার্টির সিজন এখন চলতেছে, বাচ্চারাও চায় পরবে, মার সাথে মার ম্যাচিং করে পড়তে চায়, তাই আমরা কিছু নিয়ে আসলাম, ঠিক আছে? আর এই ভাইটার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের শাহিন ভাই, দেখেন খুব সুন্দর, ওনার কাছে কিন্তু আরো আছে।
ইনশাআল্লাহ।
আর আমাদের একটু জাস্ট একটু দোকানটা দেখা দিই, দেখেন অনেক বড়, খুব সুন্দর। দেখেন এখানে আসলে আপনারা এই যে ব্রাইডাল গাউন, গারারা, সারারা সব পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস দেখাতে বলতে আপনাদেরকে আকর্ষণীয় একটা জিনিস দেখিয়ে দিই। দেখেন এটা হলো শাড়ি সেট, দেখেন খুব সুন্দর, জাস্ট ওয়াও একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর। ঠিক আছে, এই আমাদের এই চ্যানেলে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ভাইরা নিত্য নতুন ডিজাইন আরও আমাদেরকে দেখাবে। ফ্যাশন ডল প্রো থেকে আপনারা আরও অনেক কিছু পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।